সোমবার রাতে ট্রেন দুর্ঘটনার জেরে নতুন করে উত্তপ্ত হয়ে উঠল ক্যানিং শাখা। সোনারপুরের রাধাগোবিন্দ পল্লী এলাকায় মঙ্গলবার সকালে রেল অবরোধে সামিল স্থানীয় বাসিন্দারা। তাদের দাবি, এলাকায় স্থায়ী লেভেল ক্রসিং তৈরি করতে হবে। এলাকাবাসীদের অভিযোগ, দীর্ঘদিন ধরে রেল লাইনের ওপর দিয়ে অসুরক্ষিতভাবে যাতায়াত করেন স্থানীয় বাসিন্দারা। রাজপুর সোনারপুর পুরসভার একাধিক ওয়ার্ড ও সোনারপুরের একাধিক পঞ্চায়েতের বাসিন্দারা এই রাস্তা ব্যবহার করেন প্রত্যেক দিন। স্কুল, কলেজ পড়ুয়া, অফিসগামী মানুষ থেকে শুরু করে রোগীদের যাতায়াতের জন্য এই পথ অত্যন্ত গুরুত্বপূর্ণ। সোমবার রাতে একটি ম্যাটাডোর ট্রেনের সঙ্গে ধাক্কা খাওয়ার পর রেল কর্তৃপক্ষ ওই জায়গা ঘিরে দেওয়ার কাজ শুরু করে। মঙ্গলবার সকালে ঘেরার কাজ শুরু করতে গেলে ক্ষুব্ধ স্থানীয় বাসিন্দারা রেল কর্মীদের বাধা দেন এবং রেল অবরোধ শুরু করেন। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন প্রতিনিধি উজ্জ্বল সরকার। উজ্জ্বল, এই মুহূর্তে কি পরিস্থিতি, অবরোধ কি উঠলো?
দেখো, সোমবারে যে ঘটনাটা ঘটেছিল, একটি হাতি গাড়ি, সেই হাতি গাড়ি হঠাৎ ওই রেল ক্রসিং এর ওখান থেকে যাচ্ছিল, তো তখন চাকা বসে যায়। তারপরেই ট্রেন দ্রুত গতিতে ট্রেন আসা দেখেই সেই হাতি গাড়ির ড্রাইভার পালিয়ে যায়। সেই হাতি গাড়িটা মানে প্রচন্ড আঘাত হয়ে ছিটকে পড়ে যায়। এরপরেই কিন্তু আহতের কোনো খবর ছিল না। সেই যে দাবি, যে লেভেল ক্রসিং, যে সোনারপুরের যে কালিকাপুর যে লেভেল ক্রসিং, বহু মানুষ কিন্তু ওখান থেকে যাতায়াত করে, স্কুল পড়ুয়ারা যাতায়াত করে। আজকে কিন্তু সেখানকার গ্রামবাসীরা কিন্তু তাদের দাবি, তারা কিন্তু রেল অবরোধ করেছে। তাদের দাবি যে স্থায়ী যদি এখানে একটা রেল ক্রসিং হয়, লেভেল ক্রসিং হয়, তাহলে তাদের সুরক্ষা থাকবে। তার দাবিতেই কিন্তু রেল অবরোধ। এখনো কিন্তু রেল অবরোধ রয়েছে। তবে রেল কর্তৃপক্ষ, জিআরপি, আরপিএফ সবাই এসছে এবং এলাকার স্থানীয় যে কাউন্সিলর তিনিও এসছেন এবং আশ্বাস দিয়েছেন যে আগামী দিনে যাতে এইখানে একটা স্থায়ী লেভেল ক্রসিং করা যায়, তারই আশ্বাস দিলে এই অবরোধ উঠেছে এখন পর্যন্ত। তবে রেল চলাচল কিছুক্ষণের মধ্যেই শুরু হবে।
বেশ, ধন্যবাদ উজ্জ্বল। এদিকে লেভেল ক্রসিং এ রেল গেট না নামিয়েই ঘুমোচ্ছেন গেটম্যান। সিগন্যালের ওপর দাঁড়িয়ে রইল ট্রেন। এতটাই গভীর ঘুম যে ট্রেনের হর্নেও ঘুম ভাঙেনি গেটম্যানের। অন্য এক কর্মী এসে ঘুম থেকে ডেকে তুলে রেল গেট বন্ধ করান। এমনই ঘটনা ঘটল জলপাইগুড়ির ময়নাগুড়ি রোড বাজার লেভেল ক্রসিং এ। গেটম্যানের এই কাণ্ডের জেরে মঙ্গলবার বিকেলে ডিব্রুগড় থেকে কন্যাকুমারীগামী ডাউন বিবেক এক্সপ্রেস দাঁড়িয়ে থাকে রেল গেটের সামনে। হীরেন্দ্রনাথ রায় নামে ওই কর্মীর বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে বলে রেল সূত্রের খবর। স্থানীয়দের অভিযোগ, গেটম্যান মদ্যপ অবস্থায় থাকার কারণেই এই ঘটনা ঘটেছে।